নমস্কার, লিমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি খুব সহজ এবং সাধারণ পদ্ধতিতে চিকেনের রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। তো আমার চিকেনের রেসিপির জন্য প্রথমে একটি পাত্রে আমি চিকেনগুলোকে ধুয়ে নিয়ে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো এবং দেড় চামচ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপরে আমি দেড় চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমি চিকেনের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা কেউ যদি ঝাল খেতে না পারেন সেক্ষেত্রে আপনারা হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি চিকেনের জন্য একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমার দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, গোটা গরম মশলা এবং সাদা জিরে আমি একটি মিক্সার জারের মধ্যে দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এরপরে আমি পাঁচটা আলু মাংসের জন্য ডুমো ডুমো করে কেটে নেব। এবারে একটা কড়াইতে তেল গরম করে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে ওই তেলেই আমি কিছু পরিমাণ গোটা সাদা জিরে এবং দুটি তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে তার মধ্যে আমি যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, সেটাকে আমি আবারও ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেব। মনে রাখবেন, এক্ষেত্রে কোনো রকম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিকেন থেকেই জল ছাড়বে। মাংসটা কষে আসলে তার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও দু থেকে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব।
এরপর আমি সামান্য পরিমাণ গরম জল দিয়ে আমি মাংসটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না গ্রেভিটা এই পর্যায়ে আসে। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন কারি। এটি খেতে খুবই সুস্বাদু হয়। অতিরিক্ত ঝাল এবং তেল মশলা না দেওয়ার কারণে বাচ্চারাও এটা খেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। তো তৈরি হয়ে গেল আমার চিকেন কারি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।